হঠাৎ করে এত হাহা করে কেঁদে আসলো আমাদের কেয়াদি। আবার কি নাটক শুরু করলো কেয়াদি? কেয়াদির তো নাটক জানি না কবে শেষ হবে, তো এখন আবার কি নাটক নিয়ে কেয়াদি চলে এলো। তো আজকে আমি এই ভিডিওটা দেখলাম, কেয়াদির একটা ভিডিও, যে ভিডিওতে কেয়াদি হঠাৎ করে হাহা করে কেঁদে চলে এলো। তো বন্ধুরা, I am Babita, আজকে তোমাদের সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা আবারও নিয়ে আসছি আমি কেয়াদিকে নিয়ে। তো তোমরা সবাই কেয়াদিকে চেনো, তো সেই কেয়াদিকে নিয়ে আজকে ভিডিওটা নিয়ে এলাম। তো আজকে ভিডিওটা নিয়ে আসার কারণটা কি সেটা তোমরা জানতে পারবে, আমাদের কেয়াদির কি হয়েছে, কেয়াদি কেন হঠাৎ করে এরকম করে কান্নাকাটি করছে। তো তোমরা এতদিন থেকে জানো যে কেয়াদি কখনো সধবা কখনো বিধবার বেশ পড়ে আছে। তো এটাকে আমরা কেউ বলছি নাটক, বেশিরভাগ লোকই বলছে এটা নাটক। তো আদৌ জানি না ওটা নাটক না সত্যি। তো এখন আজকে যে ভিডিওটা কেয়াদি দেখলাম, সেই ভিডিওটা দেখার পরে একটা জিনিস মনে হচ্ছে, একটা লোক, মানে আমি আমার দিক থেকে বলছি, একটা লোক এতটা মিথ্যা কথা কেন বলবে সামান্য কিছু ভিউজের লোভে? আর ভিউজের লোভে একটা লোক কতটা কাঁদতে পারে? হয়তো অনেকে আছে যে ভিউজের লোভে এতটা নাটক করে বা করেও যাচ্ছে। তো আজকে কেন জানি কেয়াদিকে দেখে আমার মনে হচ্ছে যে কেয়াদি যেটা করছে সেটা কিছুটা হলেও সত্যি। তার চোখের জল, তার মনের কষ্ট, তার কথাগুলো শোনার পরে আমার কেন জানি মনে হচ্ছে সে কিছুটা হলেও সত্যি বলছে, পুরোটা যদিও না হয় কিছুটা হলেও সত্যি বলছে। তারপর আরেকটা কথা কেয়াদিকে বলার আমার, তো কেয়াদি একটা জিনিস তুমি ভুল করেছো, বলবো না যে বিধবা হওয়ার পরে কেন তুমি আবার বিয়ে করলে। হ্যাঁ, তোমার ভালো লেগেছে তুমি বিয়ে করেছো, যে তোমার একটা বাঁচার জন্য সঙ্গী দরকার, তুমি সেই সঙ্গীটাকে বেছে নিয়েছো। কিন্তু একটা জিনিস, তুমি সঙ্গীটাকে বেছে নিয়ে আসার মানে যখন বেছে এসেছো তখন তুমি একটা জিনিস ভুল করেছো। ভুলটা করেছো কি, তুমি নিজের ছেলের বয়সের একটা ছেলেকে ভালোবেসেছো। তুমি এই জিনিসটা যদি ভালো করে ভেবে দেখতে যে এই ছেলেটা তো আমার নিজের ছেলের বয়সী, ওকে ভালোবাসাটা কি আমার উচিত বলো? সেটা যদি তুমি ভাবতে তাহলে হয়তো তুমি এই কাজটা করতে না। তো যখন তুমি নিজের ছেলের বয়সের একটা ছেলেকে বিয়ে করেছো, সে তো তোমাকে ধোকা দেবেই। কেন, সেও তো চায় যে সেও একজন কম বয়সের মেয়ে পাক, সেও তার সঙ্গে তার লাইফটা কাটাক, তাই না?
একটা জিনিস আজকে তোমাকে বলছি কেয়াদি, যে ভুলটা করেছো ওটা আর দ্বিতীয়বার কোনোদিনও করো না। আর এরকম ধরনের যারাই আছো, যদি কোনোদিন কারো এরকম হয়, তাহলে যদি বিয়ে করারই হয় নিজের সমবয়সী কাউকে বিয়ে করবে, তাহলে হয়তো জীবনে কিছুটা হলেও সুখের মুখ দেখতে পারবে। নিজের সমবয়সী করলে কি হয় বলো তো, তার একটা ভাবনা চিন্তা অনেকটা তোমার মতোই হয়ে যাবে, তাহলে তুমি তার সঙ্গে হ্যাপি থাকতে পারবে। আর এই যে কেয়াদি, তুমি যেটা করেছো, একদম নিজের ছেলের বয়সের একটা ছেলেকে তুমি বিয়ে করেছো, সে তো তোমাকে ধোকা দিয়ে চলেই যাবে। তো সেটা তোমার ভাবা উচিত ছিল। আর যেই ছেলেটা তোমাকে ধোকা দিল, তোমার লুকন্ডি মানে তোমার পুচকু বর, সেই পুচকু যেটা করছে, বলবো না সে ঠিক করছে, সে বহুত বড় অন্যায় করছে। সে জেনে শুনে অনেক বড় একটা অন্যায় করছে। সে জেনে শুনে তোমাকে বিয়ে করেছে, তারপর আবার সে কী করছে, এখন তোমার কাছ থেকে সে দূরে যেতে যাচ্ছে। এই কারণে সে আবার নতুন করে বিয়ে করে সংসার করতে চায়। তো আমাদের এখন একটা জিনিস দেখার পালা যে তোমার পুচকু বর যে তোমাকে ছেড়ে গিয়ে আবার অন্য কাউকে বিয়ে করে সংসার করতে চাচ্ছে, তুমি সেটা কি করবে? তুমি কি আদৌ সেই পেপারে সাইন করবে? মানে যেটা তুমি বলছিলে যে তোমাদের এখন কাগজ কলমে লেখাপড়ি হবে, তো তুমি আদৌ কি এটা করবে, লেখাপড়িটা করবে কি না, সেটাই এখন আমাদের দেখার পালা। আমি একটা জিনিস বুঝে গেছি যে তুমি তোমার পুচকুকে প্রচুর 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 পরিমাণে ভালোবাসো, মানে তোমার লুকন্ডিকে তুমি ওকে অনেকটা ভালোবাসো। যেমন এর আগে যে তুমি ভিডিওটা আপলোড করেছো সেটাতে আমি দেখেছি তুমি চাচ্ছ যে তুমি নিজে একা ভিডিও করে কিছু করে দেখাতে চাচ্ছ তোমার লুকন্ডিকে। তুমি চাচ্ছ না সম্পর্কটাকে নষ্ট করতে, তুমি শুধু চাচ্ছ তোমার ভিতরের কষ্টটা, জ্বালাটা, যন্ত্রণাটা তাকে দেখাতে যে আমিও কিছু করতে পারি তোমাকে ছাড়া। তার মানে এটা না যে তুমি চাও না তাকে, তুমি তাকে মন প্রাণ থেকে চাও, কিন্তু ওই যে কপাল, সে তোমাকে চায় না। তো এটাই এখন আমাদের দেখার পালা, তুমি কি করবে? তুমি কি সেই ডিভোর্স পেপারে সাইন করবে? তোমার পুচকু কি আবার নতুন করে সংসার করবে? তুমি কি সেটাতে সম্মতি দিচ্ছ কি না, সেটা এখন আমাদের দেখার পালা। তো আজকে তোমার কান্নাটার মাঝখানে আমার একটা জিনিস আমি সত্যিকারে পেয়ে গেছি, যেটা হচ্ছে তুমি তোমার পুচকু বরকে খুব ভালোবাসো, কিন্তু তোমার পুচকু বর তোমার কথা ভাবে না। হ্যাঁ, এতদিন আমরা ভেবেছিলাম যে তুমি নাটক করছো, তুমি হয়তো তোমার পুচকু বরকে লুকিয়ে রেখেছো, কিন্তু আজকে তোমার কান্নাটাতে, তোমার মনের কষ্টটাতে এটা বোঝা গেছে না তুমি যেটা করছো বা বলছো কিছুটা হলেও সত্যি আছে এর মধ্যে। আমি বলবো না পুরোটা সত্যি, কিছুটা হলেও সত্যি আছে যে তোমার পুচকু বর তোমাকে ছেড়ে চলে গেছে।
এখন সে আসবে কি না সেটা পুরোটা ঠিক কি ভুল সেটা জানি না। তারপর তুমি যে বলছো কাগজপত্র লেখালেখির ব্যাপারটা, সেটাও জানি না পুরোটা সত্যি কি ভুল, মানে সত্যি কি মিথ্যা। তো সত্যি হলেও আমাদেরকে জানিও, মিথ্যা হলেও আমাদেরকে জানিও। তোমার পরবর্তী ভিডিওর অপেক্ষায় আমরা আছি, দেখি পরবর্তীতে তুমি কি ভিডিও নিয়ে আসো সেটা আমরা দেখব। এইভাবে কি তুমি তোমার পুচকু বরকে ছেড়ে দেবে? তুমি কি এটা মেনে নেবে যে ও আবার নতুন করে সংসার করুক, আরও কারো জীবন নষ্ট করুক, যেমন করে ও তোমার জীবন নষ্ট করেছে? জানি না ও তোমার জীবন নষ্ট করলো কি তুমি ওর জীবন নষ্ট করছো, কিন্তু একটা কথা জানি, তুমিও একা গিয়ে ওকে বিয়ে করোনি, ও একা এসে তোমাকে বিয়ে করেনি। তোমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছো, তাই তো? তো দুজন দুজনকে যখন ভালোবেসে তোমরা বিয়ে করেছো, তাহলে পুরো ডিসিশনটা তোমাদের দুজনেরই নেওয়া উচিত। একজনের ডিসিশনে তো সব কিছু হয় না। তখন এখন দেখার পালা যে এটা পরবর্তীতে কী হয়। তুমি কি তাকে ডিভোর্স পেপারে সাইন করে দেবে কি না? কাগজপত্র সই করার ব্যাপার মানে তো ডিভোর্স পেপার, তাই না? তো তুমি কি সেই ডিভোর্স পেপারে সাইন করবে কি না? তাকে কি তুমি মুক্তি দিবে কি না? যেহেতু তুমি বলছো সে তোমার কাছে এখন মুক্তি চায়, পুরোপুরিভাবে সম্পর্কটা নষ্ট করতে চাও। আর যতটুকু তুমি আমাদেরকে জানিয়েছো, তুমি চাও না যে পুরোপুরি সম্পর্কটা নষ্ট হয়ে যাক। তো এখন তুমি কি করবে? তুমি কি পুরোপুরি সম্পর্কটা নষ্ট করবে বলো? এটাই হচ্ছে আমাদের এখন দেখার পালা। বন্ধুরা, তোমরা সবাই মন দিয়ে ভিডিওটা দেখো এবং কথাগুলো শোনো। এই কথাগুলোতে যদি আমি কিছু ভুল বলি তোমরা কমেন্টে জানিও যে দিভাই এটা ভুল বলেছো, তাহলে সেই ভুলটা আমি পরবর্তীতে আর করব না। তোমাদের কাছে পুরোটা আমি তুলে ধরছি, ভুল হলে তোমরাই আমাকে বলবে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি ফোনটা ঘাঁটতেছিলাম, একটু ফোনটা ঘাঁটতে ঘাঁটতে ফট করে আমার কেয়াদির ভিডিওটা সামনে চলে এলো। তো সত্যি কথা বলতে আমার প্রচণ্ড ঘুমও পেয়ে গেছিলো, কিন্তু ভিডিওটা দেখার পর আর ঘুম কোথায় থাকে। তখন আমি পুরো ভিডিওটা দেখলাম, দেখার পরে ভাবলাম না আমার এটা নিয়ে একটা ভিডিও করা দরকার, কেননা কেয়াদি তো একটা ভিডিও নিয়ে এসেছে, তার পুচকুবর তার কাছে এখন লিখিত চাচ্ছে। তো তোমরা মতামতটা একটু দিও যে কেয়াদির যে পুচকুবর লিখিত চাচ্ছে সেটা কি সত্যিকারে কেয়াদি সত্যি বলছে না মিথ্যা বলছে, তোমরা একটু কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের উপরে কিন্তু আমার অনেকটা ভিডিও আসা না আসা নির্ভর করে। তো তোমরা যদি কমেন্ট করে আমাকে জানাও যে ববিতা তুমি এটা ভুল করছো, এটা ভুল বলছো, সত্যি মিথ্যা যাই হোক, পুরোটা আমি তোমাদের কাছ থেকে জানতে চাই।
যে কেয়াদি পরবর্তীতে আবার কি ভিডিও নিয়ে আসবে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো এই যে কেয়াদির পুচকু বর মানে লুকন্ডি যে কাজটা করছে, আমার তো মনে হচ্ছে যদি সেটা সত্যি হয়ে থাকে তাহলে কেয়াদিকে অনেক বড় ঠকাচ্ছে সে। আর ও যে কেয়াদিকে ঠকাচ্ছে, তারপরে কেয়াদি আরেকটা কথা বললো, ও যে মেয়েটাকে লেখাপড়ির পর বিয়ে করবে সেই মেয়েটাও নাকি কেয়াদির ভিডিওটা দেখবে। তো সেই মেয়েটা যদি, জানি না আমার ভিডিওটা কোনোদিন সে দেখবে কি না, যদি দেখে তাহলে তাকে আমি একটাই কথা বলবো, যেই ছেলেটা একজনকে বিয়ে করে তার সম্মান রাখতে পারলো না, তাকে সুখ দিতে পারলো না, সেই ছেলেটা তোমাকে পরবর্তীতে মনে হয় না যে ভালো রাখতে পারবে। যে প্রথম বিয়ে, তার কাছে তো সেটাই প্রথম বিয়ে, সেটা বিয়ে করুক বা না করুক তার সঙ্গে তো সংসার করেছে। সে যদি তাকে সুখে না রাখতে পারে তাহলে তোমাকে সুখে রাখবে তার কোনো গ্যারান্টি নেই। যেমন কেয়াদির স্বামী মারা গেছে, তাই কেয়াদি নতুন করে আবার পুচকুকে বিয়ে করেছে, মানে লুকন্ডিকে বিয়ে করেছে। ভালো লেগেছে, দুজন দুজনের ভালো লেগেছে, তাই বিয়ে করেছে, সংসার করছে। তো যেহেতু বিয়ে হয়ে গেছে বা সংসার করতেছে ওরা স্বামী স্ত্রী, কেয়াদি মন থেকে তাকে স্বামী মেনেছে, ও তাকে স্ত্রী মেনেছে, হঠাৎ করে তাকে ছেড়ে চলে গেল। এই ভালোবাসা কি ছিল তাহলে ওর ভালোবাসার মধ্যে? ওকে সত্যিকারে আদৌ ভালোবেসেছিল কেয়াদিকে? তো পরবর্তীতে যাকে সে বিয়ে করবে সে কি আদৌ কোনোদিনও মন থেকে ভালোবাসতে পারবে? তাই যেই মেয়ে লুকন্ডিকে বিয়ে করবে বা পুচকুকে বিয়ে করবে সে একটু সাবধান থেকো, কেন ওই ছেলের কোনো গ্যারেন্টি নেই। যে একটা মেয়েকে, মেয়ে বলো বউ বলো যাই বলো, ঠকিয়েছে, সে পরবর্তীতে আর কাউকে ঠকাবে না, এটার গ্যারান্টি আমি নিতে পারছি না, এটার কোনো গ্যারান্টি নেই। সে কিন্তু হামেশাই যখন তখন অন্য কাউকে ধোকা দিতে পারে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের আমার ভিডিও। এটা নিয়ে আমি তো এটাই আমি তোমাদেরকে বলতে এলাম যে কেয়াদির হঠাৎ করে কেন এরকম করে কান্নাকাটি করে লাইভ মানে ভিডিওতে এলো, তো এটাই আমি বলতে এলাম। তো ঠিক আছে, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর পরবর্তীতে তোমাদের কমেন্টটা দেখে আমি আবারও ভিডিও নিয়ে আসবো। তারপর দেখি কেয়াদিকে কী ভিডিও এরপরে পোস্ট করে, সেই হিসাবে আমি তোমাদের সামনে আবারও ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর প্লিজ আমার পাশে থেকো। সবাইকে জানাচ্ছি টাটা।